প্রতিদিন সকালে আমাকে বাতাসের মতো দৌড়ে কাজগুলি করতে হয়। বাসি কাজ, টিফিন, স্কুল টাইম, সবটা টাইমে আমি যেভাবে মেনটেন করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতো একদম ভোর থেকে ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে গেছি একদম ভোরে। আর আজকে জানো তো মেয়েটাও কিন্তু আমার সাথে ঘুম থেকে উঠে গেছে। তারপরে আর কি শুরু করে দিলাম সংসারের কাজকর্ম। প্রথমে দেখি সাপ্লাই এসে গেছে, তারপরে জলটা দিয়ে আসলাম সিনটেক্সে। তারপরে এখানে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। বাসি ঘর ঝাড় না দিয়ে আমি কিন্তু অন্য কোনো কাজ করি না। প্রথমে বাসি ঘরটা ঝাড় দিই, এরপরে দুয়ারে জলটা দিয়ে দিই, এরপরে বাকি কাজকর্ম সংসারের করি। এখানে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ভালো করে ঝাড় দিয়েছি একদমই বলবো না, কারণ একটু একটু করে ঝাড় দিয়েছি। এখন তো ঘর ঝাড় দেওয়া যাবে না, ছেলেটাও বসে নোট করছে আর মেয়েটাও ঘরে হাঁটছে। তো যতটুকু পেরেছি উপর উপরে একটু একটু করে ঝাড় দিয়েছি। এরপরে দরজাতেও জল দিয়ে দিয়েছি। এরপরে চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘরে কিন্তু সকালে আমার অনেকটা কাজের চাপ থাকে। আর ছেলেকে বললাম ঠাকুর ঘরের দরজাটা খুলতে, তো ও ঠাকুর ঘরের দরজাটা খুললো। আর এখন আমি এদিকে রান্নাটা বসিয়ে দেব। তারপরে ছেলে বলছে, মা দেখো আমি কি এঁকেছি। এগুলি না গতকাল রাতে এঁকেছে, আমি বসে বসে ভিডিও এডিট করছি আর আমার ছেলে এগুলি এঁকেছে। তো এখন আমাকে দেখাচ্ছে, মা দেখো। তো আমি বললাম খুব সুন্দর হয়েছে। দেখবে যত কাজ করি না কেন ছেলেরা কিন্তু এটা ওটা এনে দেখায়, তখন কিন্তু ওদের সাথে একটু দেখতে হয়, নাহলে ওরা আবার মন খারাপ করে ফেলবে। তারপরে দেখলাম খুব ভালো লাগলো। এরপরে এখানে একদিকে বসিয়ে দিলাম ভাত, আর একদিকে বসিয়ে দিলাম জল গরমে। সকালবেলা তো গরম জলটা না হলে খেতে পারি না, আর যে পরিমাণে ঠান্ডা পড়ছে ঠান্ডা জল তো একদমই খেতে পারবো না। আর এমনি তো আমি গরমের দিনেও কিন্তু সকালবেলার জলটা আমি গরমে খাই, ঠান্ডা খাই না। তারপরে এখানে নিজে খেয়ে ছেলেকেও জল দিয়ে দিয়েছি। এখন বাদামগুলি ছুলে নিচ্ছি। কাঠবাদামগুলি কিন্তু সকালবেলা আমি ছেলেকে ছুলে দিই প্রতিদিনে, কিন্তু আমি খাই না, আমি পরে খাই, সকালবেলা খেতে পাই না তো আর আমি খাই না। এখন এখানে বসিয়ে দিলাম 3টা ডিম সিদ্ধ সকালের জন্য। আর এখানে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। এরপরে বসিয়ে দিলাম দুধটা। দুধ বসিয়ে মেয়েটার জন্য টিফিন বানিয়ে নেব। একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। এখন অবধি কিন্তু গ্যাসের চুলাটা আমি বন্ধ করিনি, সকালে যে জ্বালিয়েছি, তো একটার পর একটা রান্না করেই যাচ্ছি।
টিফিনটা রেডি করে রেখে এরপর আমি চলে আসলাম মুখটা ধুয়ে নেব। অনেকটা ভোরে কিন্তু ঘুম থেকে উঠেছি, কিন্তু মুখ ধোয়ার এখনও অবধি টাইম পাইনি। তো এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আর প্রতিদিন রাত্রে যেহেতু আমি মুখ ধুয়ে ব্রাশ করে রাখি, তো পরের দিন বেশি একটা চাপ থাকে না। মুখটা ধুয়ে আস্তে আস্তে ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর মেয়েটাকে চলে আসলাম টিফিন খাইয়ে দেব। এখন কিন্তু অনেকটা সময়ের দরকার, মেয়েকে টিফিন খাওয়াবো। আর জানো তো, অন্যদিন কিন্তু আমি ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে এরপরে মেয়েটাকে টিফিন করাই, কিন্তু আজকে তো অনেকটা ভোরে ও ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম ওকে টিফিনটা করিয়ে দিই। এমনিতেও দেখবে বাচ্চারা যতক্ষণ অবধি ঘুমিয়ে থাকবে তো ঠিক আছে, ঘুমিয়ে রয়েছে, আর যখন উঠে যায় তখন কিন্তু টিফিন করিয়ে দিলে ভালো। তো এখন এদিকে আমি মেয়েটাকে টিফিন করিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এখানে আমি কিছুটা আটা মেখে রাখছি, গোলা রুটি বানাবো আমার জন্য, এখন না পরে বানাবো। তো এখানে মেখে রেখে দিলাম। এরপর এখানে বসিয়ে দিলাম কড়াই। আর জানো তো বন্ধুরা, ডিমগুলি দেখো একদম গরম, আর আমার হাত এত একটা ঠান্ডা হয়ে রয়েছে, আমার হাতে একদমই গরম লাগছে না। এই যে সকাল থেকে ঠান্ডা জল ঘাঁটছি, তো হাত একদম অবশ হয়ে রয়েছে। তো এদিকে দেখো গরম গরম ডিমগুলি কিন্তু আমি ছুলে নিচ্ছি। যে মেয়েটা আগে গরম জিনিস ধরতে পারতো না, গরম ভাতটাও খেতে পারতো না, আজকে এই মেয়েটা গরম গরম জিনিস ধরে নিচ্ছে। তাহলে বুঝো, সংসার করতে করতে আমাদের হাতগুলোও কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আর হাতের মধ্যে ব্যথাও লাগে না, গরমও লাগে না, কিছুই লাগে না। আর জানো তো, অনেক সময় না তরকারি কাটতে গিয়ে বা কাজকর্ম করতে গিয়ে হাত কিন্তু আমাদের কেটে যায়। যেমন ওই দিন আমি গাজর ছুলতে গিয়ে আমার হাত কেটে গিয়েছিল, কিন্তু কি জানো তো, এরপরে না ব্যথা লাগে না। যেদিন হাত কেটেছে ওই দিনও কিন্তু আমি রান্না বাড়া করেছি, বাসন ধুয়েছি, সব কিছুই করেছি। হ্যাঁ, একটু একটু জ্বলেছে, কিন্তু কিছু করার নেই, কাজ ফেলে রেখে তো বসে থাকতে পারবো না হাত নিয়ে। আর আগে কি হতো, একটু কদ্দূর হাত কেটে গেলে এটা নিয়ে কিন্তু সারাদিন বসে থাকতাম। আর মাকে বলতাম, মা তুমি ভাত খাইয়ে দাও, আমার হাতটা জ্বলবে। কত একটা কি করতাম বলো তো। আর গরম ভাতটা দিলে তো মাকে বলতাম ঠান্ডা করে দাও, আমার হাতে গরম লাগে। আর আজকে এই হাতে কোনো গরম লাগে না। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। আচ্ছা চলো, এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চলে আসলাম গেটে। তো ছেলেকে বাসে উঠিয়ে দিয়েছি। আর জানো তো, প্রতিদিন কিন্তু আমি ছেলেকে এসে বাসে উঠিয়ে দিই, আর মেয়েটাও কান্নাকাটি করে, ও আসতে চায়। তো আমি আর আমার মেয়ে মিলে ওকে বাসে তুলে দিলাম। ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে আর মেয়েটাকে তো আগেই খাইয়ে নিয়েছি। এখন কিন্তু প্রায় 8:30 থেকে 8:45 বেজে যাচ্ছে। তো এখানে দেখো আমি গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটি বানিয়ে চা খেতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে, প্রায় 9টার উপরে বেজে গেছে। কি করব বলো, সংসারের কাজ করে এরপরে না হয় খাবো, কারণ বাচ্চাদের কাজগুলি তো আগে, কারণ ছেলের কাজগুলি যদি টাইমে না করি তাহলে তো ও আবার বাস পাবে না।
তো সব কিছু কাজ গুছিয়ে রেখে এরপরে নিজের জন্য একটু টিফিন বানালাম। তো দেখো, এখানে গুলা রুটি বানিয়ে নিয়েছি আর একটু লিকার চা করেছি। আজকে দুধ ছিল না, তাই লিকার চাটাই বানালাম। এমনিতে তো এভরিডে দুধ ছিল ঘরে, কিন্তু এভরিডে দুধটা আমি একদমই খেতে পারি না, তো আর দুধের চাটা আজকে খাওয়া হলো না, লিকার চাই খেয়ে নিলাম। এখন কিন্তু সময় হচ্ছে দুপুরবেলা। মেয়েটাকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু জানি না কেন আজকে না ও একদমই ঘুমাতে চাচ্ছে না, উঠে গেছে ঘুম থেকে। তো দেখো, ও যখন ঘুম থেকে উঠলো, আমি উপরে বসে কিন্তু সবজিগুলো কাটছি। ওর জন্য তো নিচে বসে কাটতে পারি না, ও এটা ওটা ফেলে দেয়, দাওতে ধরে, তো অনেকটা বিপদের সংখ্যা থাকে, তাই আমি উপরে বসে সবজিগুলো কাটছি। আজকে সবজি কাটতে কাটতে একটা বড় বিপদ হয়ে যেতে পারতো, দেখবে তোমরা একটু পরে। আমি এদিকে সবজিগুলো কেটে রেখে যখন দাওটাও তো উপরেই ছিল, আমি নিচে নামলাম, আর আমার জামাতে লেগে দাওটা কিন্তু নিচে পড়ে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি ধরেছি, আর মেয়েটা কিন্তু একদম নিচে ছিল, আমার পায়ের সাথে একটুতে ওর মাথায় পড়ে যেত। বড় সড়ো একটা বিপদের হাত থেকে আজকে বেঁচে গেলাম, হয়তো ঠাকুরে রক্ষা করেছে। দেখবে বাচ্চাদের সাথে তো ঠাকুর থাকে সব সময়, ঠাকুরে ওকে রক্ষা করেছে। আজকে যদি দাওটা ওর মাথায় পড়তো তাহলে কি হতো বলো তো? এত সাবধানে কাজ করি, উপরে বসে কাটছি, এরপরও যে বিপদ কিভাবে এসে পড়ে কিছুই বলতে পারি না। আজকে আমি রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে, আর কয়েকটা পিস মাছ ছিল, তো মাছ দিয়ে তরকারি করছি, সাথে টমেটোও দিয়েছি। আর জানো তো অনেকটা দিন হয়ে গেছে বেগুন আলু দিয়ে মাছ দিয়ে খাই না, তো ভাবলাম আজকে রান্না করি। এ শীতে কিন্তু প্রথম এই তরকারিটা রান্না করছি আমি। তো চলো বন্ধুরা, এদিকে রান্নাটাও করি আর এটাও বলি আজকে আমি এ কথাটা কেন বললাম যে প্রতিদিন সকালে আমাকে বাতাসের মতো দৌড়ে কাজগুলি করতে হয়। বাসি কাজ, টিফিন, স্কুল টাইম সবটাই কিন্তু টাইমে আমি যেভাবে ম্যানেজ করে থাকি। এতক্ষণ সময় অবধি তোমরা যারা আমার ভিডিওটার পাশে আছো তারা অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে আমি এই কথাটা কেন বললাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমরা তো দেখতেই পেলে, মুখটা ধোয়ারও আমি টাইম পাচ্ছি না, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। আর এই কাজগুলো যেহেতু একদম টাইমে করতে হয়, তো একটার পর একটা কাজ করেই যায় তাড়াতাড়ি, একদমই আমি বসি না সকালে ঘুম থেকে উঠে। তো সব কিছু রেডি করে কিন্তু ওদের, এরপরে নিজে টিফিন করলাম, তোমরা তো দেখলেই। তাই আজকে তোমাদের এ কথা বললাম যে বাতাসের মতো দৌড়ে কিন্তু আমাকে সকালে কাজগুলি করতে হয়। তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না বাড়া হয়ে গেছে আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু শুধু এক তরকারি রান্না করেছি, আর ভালোভাবে যদি আমি একটা তরকারি রান্না করি এটা দিয়ে কিন্তু আমি ভাত খেতে পারি। প্রতিদিন 3-4 তরকারি কিন্তু আমার লাগে না, ভালো করে একটা তরকারি হলে আমার হয়ে যায় আর আমার ছেলেটাও খেতে পারে।
রান্নাঘরের গ্যাসের চুলা টুলা ভালো করে মুছে এখন ডাইনিং টেবিলটাও মুছে নিলাম, আর এখন ঘরটাও মুছে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। আর একটু হলেও যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশে, তাহলে একটা like, comment, share করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা সম্পূর্ণ দেখে প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো প্লিজ বন্ধুরা, ভিডিও শেষে একটা লাইক করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগে। যদি ভিডিওর কোনো অংশে খারাপ বা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে এটা আমি ঠিক করে নেব। রান্নাঘরটা মুছে গরম জল বসিয়েছি স্নান করার জন্য। এর আগে না বসানোর মনে ছিল না, তো এখন বসালাম। তো গরম জলটা হতে হতে এখানে আমি রান্নাঘরের জানলাটাও মুছে নিচ্ছি। তো কয়েকটা দিন হয়ে গেছে মোছা হচ্ছে না, তো আজকে ভালো করে রান্নাঘরের জানালাটাও মুছে নিলাম আর চালের ড্রামটাও মুছে নিচ্ছি। কাজগুলি করতে করতে জলও গরম হয়ে গেছে আর আমি স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। স্নান সেরে পরনের কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম একটু সার্ফ দিয়ে, তো এখন ধুয়ে দিচ্ছি পুজোটা দিয়ে। আর জানো তো, প্রতিদিন যদি একটু সার্ফ দিয়ে পরনের কাপড়গুলি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু একদমই নোংরা হতে পারে না। আর যদি প্রতিদিন সার্ফের জলে বা সাবান না দিই তাহলে কিন্তু নোংরা বেশি হয়ে যায় আর সার্ফ সাবানটাও বেশি লাগে। তাই আমি প্রতিদিন একটু একটু সার্ফে পরনের কাপড়গুলি ভিজিয়ে দিই। আর দেখবে সার্ফ সাবানও কিন্তু অনেকটা সেভ হয়ে যায় আর টাকাও সেভ হয়। আর টাকাটা কিভাবে সেভ হয় এটা বলি তোমাদেরকে। সার্ফ সাবান যদি আমাদের বেশি খরচ হয় তাহলে তো টাকাও খরচ হবে, কারণ আনতে হবে জিনিসগুলা। আর এগুলা যদি আমরা অল্পভাবে খরচ করি তাহলে আমাদের টাকাটাও খুব বেঁচে যায়। তাই আমি তোমাদেরকে বললাম যে জিনিস সেভ করলেই তো টাকাও সেভ হবে। আমি কিন্তু সবসময় এভাবে ছোট ছোট জিনিস সেভ করে টাকা বাঁচাই। এই কৌটোগুলো বার করেছি অনেকটা দিন হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে এর আগের ব্লগে। তো এতটা দিন হয়ে গেছে আমি ধোয়ার একদমই সময় করে উঠতে পারছি না। তো আজকে ধুয়ে ট্যাঙ্কির উপরে রোদে দিয়ে দিয়েছি। রৌদ্র তো নেই, আজকে আর শুকোবে না, আগামীকালকে শুকাবে। এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। এদিকে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি আর মেয়েটার জন্য একটু জল ফুটানোর জন্য বসালাম। আর ছেলেটা টিউশন স্যার এসেছে, তো এখানে আমি সন্ধ্যের কাজগুলি করে নিচ্ছি। অনেকগুলা কাজ থাকে কিন্তু আবার বিকেলবেলা। তো এদিকে দেখো জলটা ফুটিয়ে আমি ফ্লাক্সে ঢুকিয়ে রাখলাম আর স্যারের জন্য এক কাপ চা করে নিয়েছি। এখানে স্যারকে চাটা দিয়ে এরপর আমাদেরও সন্ধ্যাবেলা টিফিনটা বানিয়ে রাখবো, ছেলেটা যখন পড়া থেকে উঠবে খাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.